দারুণ এক প্রাকৃতিক পরিবেশ নিয়ে তৈরি হয়েছে এই লেক পার্ক। কলকাতা থেকে খুবই কাছে মেহগিনি, ওক প্রভৃতি বৃক্ষ জাতীয় উদ্ভিদে ঘেরা লেক সংলগ্ন এই পার্ক।
এখানে left wing, kingfisher, green bee eater, এই ধরনের নানান ধরনের পাখিদের আপনারা এখানে দেখতে পাবেন।
শীতের সময় এখানে এসে পিকনিক করার মজাই আলাদা। বাচ্চাদের মন ভোলানোর জন্য এই জায়গাটি কিন্তু বেশ উপযোগী।
এটা কিন্তু হেঁটে হেঁটে পার হওয়া যেতে পারে, মানে তার জন্যই রাখা। এই রেল লাইনটা কিন্তু একেবারে লেকের পার ধরেই রয়েছে।
আজ আমরা আপনাদের ঘুরে দেখাবো কলকাতার খুবই কাছে শীতের আমেজে সময় কাটানোর খুব ভালো জায়গা Kalyani lake park.
আপনি কি প্রকৃতিতে ঘেরা একটি শান্ত দিন খুঁজছেন, বা পরিবার, বন্ধু বান্ধব, প্রিয়জনদের সাথে একটা বেস্ট টুরিস্ট স্পট খুঁজছেন? তাহলে কিন্তু কলকাতার কাছে এই জায়গাটা একদম বেস্ট প্লেস। এখানে শান্তিপ্রেমী বা প্রকৃতি প্রেমী মানুষদের জন্য জায়গাটা খুব জনপ্রিয় হয়ে উঠেছে। এই জায়গাটার নাম হলো Kalyani lake park. এখানে পার্কের ভেতরে প্রবেশ করেই আপনারা যেটা দেখতে পারবেন, চারিদিকে সবুজ সতেজ অনেক গাছ, খুব ওয়াইড একটা স্পেস। আর আমার এই দিকে মানে লেফট সাইডে রয়েছে বিধানচন্দ্র আর্কাইভ। এখানে চিলড্রেন্সদের জন্য বেশ কিছু এন্টারটেইনিং জিনিসপত্র রয়েছে, তো সেখানে আমরা পরে আসছি। তার আগে বলি, আমার ডান দিকে রয়েছে পিকনিক স্পট। তো এটা হলো মূল পিকনিক স্পট, কিন্তু তাছাড়াও চারিদিকে পিকনিক করার অনেক জায়গা রয়েছে, সেগুলো সবই দেখাবো। আর এই যে রাস্তাটা চলে যাচ্ছে, এইখান থেকে যেতে পারবেন আপনার চিলড্রেন্স পার্কের দিকে। তো ওখানে বাচ্চাদের খেলার জন্য বেশ কিছু জিনিসপত্র রয়েছে, আর তাছাড়া রয়েছে একটা লেক। তো এই রথটা এখানকার মূল আকর্ষণ। আরো একটা বিষয় যেটা খুব ভালো, সেটা হলো এখানে একটা টয় ট্রেনও নাকি আছে। তো জানি না কতটা চলছে, দেখবো। তো এখন যাই চিলড্রেন্স পার্কের দিকে যাই একটু। চিলড্রেন পার্কের দিকে এলেই দেখতে পাবেন একটা টয় ট্রেনের বুকিং কাউন্টার। তো এখান থেকে টয় ট্রেনের জন্য বুক করতে হয়, টিকিট নিতে হয়, মাথা পিছু 30 টাকা করে লাগে। তবে এখন বন্ধ রয়েছে, আমার মনে হয় সিজনেই অন করা হয়, কারণ প্রচুর লোকজন আসে সেই সময়।
এই হলো টয় ট্রেনের লাইন, আর এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হলো টয় ট্রেন। যদিও এটা টয় ট্রেন হলেও এখানে লেখা রয়েছে বুলেট ট্রেন, কারণ এটার আকৃতিটা বুলেট ট্রেনের মতো। তো এই লাইন ধরেই এই টয় ট্রেন ঘোরে, আর এই লাইনটা পাতা রয়েছে পুরো ঝিল বরাবর, ঝিলের পাড় ঘেঁষে। তো টয় ট্রেনে করে পার্ক এবং ঝিলের একটা সুন্দর ভিউ পাওয়া যাবে, সিনিক বিউটিটা পুরো উপভোগ করা যাবে। আর এখানে এই যে পুরো পার্কটা আছে, আমি জানতে পারলাম এটা 56 একর জমি নিয়ে বিস্তৃত। আর এখানে টয় ট্রেন ছাড়াও আপনি বোটিং করতে পারবেন লেকে, আর পাখি দেখার জন্য এটা একটা আদর্শ জায়গা। মানে প্রকৃতিকে উপভোগ করার জন্য অনেক কিছুই রয়েছে এখানে। এই যে আপনাদের আগেই বলেছিলাম, এই রেল লাইনটা কিন্তু একেবারে লেকের পার ধরেই রয়েছে। এইটাই হলো সেই লেকটা, আর এই লেকটার একদম পাশ দিয়ে চলে যাচ্ছে রেল লাইন। এখানে কিন্তু মানে এই পার্কটার মেন আকর্ষণটাই হলো এই লেকটা। প্রচুর মানুষজন, পর্যটকরা এই লেকের পাশে এসে সময় কাটানোর জন্যই ঘুরতে আসে। এমনকি এখানের আশপাশটা এত নিরিবিলি, নিঝুম, সবুজে ঘেরা যে মানুষ লেকের পাড় ধরে বসেই কিন্তু অনেকটা সময় কাটিয়ে দিতে পারে। Kalyani lake park মানুষকে শহরের কোলাহল, ভিড়, যানজট থেকে মুক্তি দেয়, আর সেই কারণেই পর্যটকরা একটু শান্তির খোঁজে এখানে ঘুরতে আসে। এখানে যদি আপনারা শীতের সময় ঘুরতে আসেন তাহলে কিন্তু লেকের মনোরম দৃশ্য ছাড়াও এখানে নানান ধরনের পাখিও দেখতে পাবেন আপনারা। এখানে পরিযায়ী পাখি এবং স্থানীয় পাখিরা এই লেককে ঘিরে তাদের আবাসস্থল তৈরি করে। এখানে লেফট উইং, কমন এগ্রেট, বেগুনি হেরন, বিভিন্ন ধরনের কিংফিশার, গ্রিন বি ইটার, এই ধরনের নানান ধরনের পাখিদের আপনারা এখানে দেখতে পাবেন। আর তাছাড়াও আপনারা যদি এখানে পিকনিক করতে আসেন তাহলে হ্রদের আশপাশে পিকনিক স্পট তো রয়েছে। আর একটা মজার ব্যাপার হলো যে আপনারা এই হ্রদে মাছ ধরাটাও একবার ট্রাই করে দেখতে পারবেন। এটাও কিন্তু একটা সময় কাটানোর দারুণ জিনিস। আপনারা যারা অফ সিজনে এখানে ঘুরতে আসছেন তাদের কিন্তু অবশ্যই বলবো যে খাবার সঙ্গে করে ক্যারি করবেন, লাঞ্চ জাতীয় ভারী খাবার। আর এখানে একটা দোকান রয়েছে আমার সামনে, এই যে দোকানটা, এটা কিন্তু স্ন্যাক্স জাতীয় খাবার যেমন জল, কোল্ড ড্রিঙ্কস, চিপস, চকলেট, এগুলো সারা বছরই পাওয়া যায়, কিন্তু ভারী খাবার পাওয়া যায় না। কিন্তু সেক্ষেত্রে যদি খুব প্রয়োজন হয় আপনারা রিকোয়েস্ট করলে ওনারা চেষ্টা করে দেখতে পারে। আর তাছাড়া যারা সিজনে এখানে ঘুরতে আসবেন, মানে ডিসেম্বরের এন্ড থেকে ফেব্রুয়ারির মিডল পর্যন্ত, সেই সময় কিন্তু এখানে লাঞ্চ জাতীয় খাবার অ্যাভেলেবেল রয়েছে। কিছু নির্দিষ্ট খাবার নির্দিষ্ট মূল্যে পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, এখানে কিন্তু একটা পাখিরালয়ও রয়েছে দেখছি, চলুন দেখি ভেতরে গিয়ে। আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি টিয়া পাখি রয়েছে, আরো বেশ কিছু পাখিও রয়েছে এখানে। ওদিকে বেশ কয়েকটা সাদা পাখি রয়েছে। আপনাদের শুরুতেই বলেছিলাম চিলড্রেন পার্কের কথা, এটা হলো সেই চিলড্রেন পার্কটা। এখানে দেখুন নানান রকমের রাইডস রয়েছে, যেরকম ওইদিকে আমি দেখতে পাচ্ছি সেই ডিস্কো ডান্সের যে ফ্লোরটা ওটা আছে, এখানে নৌকো রয়েছে বকের শেপে, ওই পাশে আরো অনেকগুলো রাইড আছে। আমি অ্যাকচুয়ালি সব রাইডের নাম জানি না, সব দেখাবো রাইডস গুলো কি কি আছে। তবে এই মুহূর্তে বেশ ফাঁকা ফাঁকাই জায়গাটা, কারণ এখন অফ সিজনে বাচ্চা কাচ্চারা এখানে এসে খেলবে না অবভিয়াসলি। তবে সিজনের টাইমে কিন্তু এখানে ভীষণ ভিড় হয়, মানে ওই ডিসেম্বরের এন্ড থেকে ফেব্রুয়ারির মিডল পর্যন্ত সব বাচ্চারা এখানে ভরে যায়, প্রচুর খেলাধুলো করে। আর জায়গাটা বেশ ভালো, বাচ্চাদের এন্টারটেইনমেন্টের জন্য বেশ অনেক রকমের ব্যবস্থা রয়েছে। এই যে সেট আপটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হেঁটে হেঁটে পার হওয়া যেতে পারে, মানে তার জন্যই রাখা। তবে আমার যতদূর মনে হয় এটা বাচ্চাদের জন্য, বড়দের জন্য নয়। এখানে কিন্তু লেক বরাবর একটা ছোট্ট অর্ধবৃত্তাকার পোল রয়েছে। চিলড্রেন চিলড্রেন পার্কের সামনে একটা ছোট্ট পুল রয়েছে, যেটা আপনাদের দেখালাম। সেই পুলটা ক্রস করলেই পড়বে এই জায়গাটা। এখানে বোটিং এর ব্যবস্থা রয়েছে, সারা বছরের জন্যই অন। এখানে দু ধরনের বোট রয়েছে, একটা হলো প্যাডেল বোট আর একটা হলো মোটর বোট। তো প্যাডেল বোটের হচ্ছে ক্যাপাসিটি 4 জনের, এখানে মাথা পিছু 30 টাকা করে লাগে আর 25 মিনিট মতো ঘুরতে পারবেন। আর মোটর বোটটা 210 টাকা দিয়ে রিজার্ভ করতে হবে। এই ক্ষেত্রে ক্যাপাসিটি 7 জনের, কিন্তু যদি লোক বাড়ে সেক্ষেত্রে মাথা পিছু 30 টাকা করে বাড়বে। এই লেক পার্কের ভেতরটা ঘুরতে ঘুরতে শেষের দিকে এসে দেখতে পেলাম যে এনারা এখানে ক্যাফেটেরিয়া কাম রেস্টুরেন্ট তৈরি করছেন, মানে এটা ওপেন হয়ে যাবে মাসখানেকের মধ্যেই। তো এটা একটা খুব ভালো একটা good try I would say, কারণ ভালো লাগলো এটা দেখে যে এখানে ঘুরতে এলে কিন্তু এবার লাঞ্চ পাওয়ার একটা আশা দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, এটা কিন্তু লেক পার্কের অংশ নয়, মানে আপনারা আসলে নর্মালি ক্যাফেটেরিয়াটাতেও ঢুকে খাবার এনজয় করতে পারেন, কিন্তু লেক পার্কে এলেও এটা পেয়ে যাবেন। এটাই হলো সেই পিকনিক স্পট। পার্কের গেট থেকে ঢুকেই বাঁ দিকে পড়বে এই পিকনিক স্পটটি, ঠিক বিধানচন্দ্র আর্কাইভের অপোজিটে। অন্যান্য দিকে আরো পিকনিক করার জায়গা আমি দেখলাম, তবে এই জায়গাটাই কিন্তু একদম চড়ুই ভাতির জন্য অ্যাপ্রোপ্রিয়েট এবং লোকে এই জায়গাটাকেই তাই প্রায়োরিটাইজ করে পিকনিক করার জন্য। আর এই জায়গাটায় স্পট ভাড়া লাগে 1500 করে 100 জনের জন্য, কিন্তু এন্ট্রি ফি কিন্তু মাথা পিছু 30 টাকা দিয়েই ঢুকতে হবে। তাছাড়াও স্পট ভাড়ার জন্য 1500 লাগবে। আর যদি লোক বাড়ে সেক্ষেত্রে চার্জেসও বাড়বে।
পিকনিকের সময় এখান থেকে কাঠ কিনে নিয়েও পিকনিক করতে পারেন।
এই যে এই শেড দেওয়া জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু পিকনিক করলে রান্না করার ব্যবস্থা করা হয়। মানে কেউ এখানে এসে পিকনিক করার জন্য ড্রাই খাবারও আনতে পারেন, আবার রান্না করেও খেতে পারেন। সেক্ষেত্রে রান্না করলে কিন্তু এই সব জায়গাগুলোতেই রান্না হয়। আর এখানে জল ঠলের ব্যবস্থাও আছে, এমনকি ওয়াশরুমের ব্যবস্থাও রয়েছে।
এই লেক পার্কে আপনারা কিভাবে আসছেন? এই লেক পার্কের নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হলো কল্যাণী রেলওয়ে স্টেশন। তো সেক্ষেত্রে স্টেশনে নেমে আপনারা টোটো ধরে আসতে পারেন পৌরসভা ক্রস করে লেক পার্কের গেটের সামনে। সেক্ষেত্রে টোটোতে মাথা পিছু ভাড়া লাগছে 20 টাকা করে। আর যদি বাই রোডে আসেন সেক্ষেত্রে কলকাতা থেকে আসলে আপনারা বাস বা পার্সোনাল কারে করে আসতে পারেন কল্যাণী হয়ে। সেক্ষেত্রে নিয়ারেস্ট বাস স্ট্যান্ড পড়বে লেক রোড বাস স্ট্যান্ড। আর এখানে কলকাতা থেকে দূরত্ব কল্যাণীর প্রায় 50 কিলোমিটার।
টোটো কিন্তু আপনাদের পার্কের একেবারে গেটের সামনেই নামাবে। আর তারপর এখান থেকে মাথাপিছু 30 টাকা মূল্যের টিকিট কেটে নিয়ে ঘুরে নিন পার্কের যাবতীয় অংশ।
এবার আমরা দেখে নেব বিধানচন্দ্র আর্কাইভ, ভেতরে কি কি রয়েছে গিয়ে দেখি চলুন। এখানে ভেতরে ঢুকে যেটা দেখতে পাচ্ছি, চারিদিকে কিন্তু বাচ্চাদের জন্য অনেক গেমস রয়েছে, রাইডস রয়েছে। আর এই প্রত্যেকটা রাইডস বা গেমস এর জন্য কিন্তু আলাদা আলাদা ফেয়ার রয়েছে, যেগুলো রেট চার্টসে রয়েছে। তবে মোটামুটি ওই 40 টাকার মধ্যেই হবে সব। আর একটা বিশেষ একটা বিষয় দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে এখানে একটা 7D room রয়েছে, যে রুমটা থিয়েটার হলের মতো 8 সিটারের, তার ভেতরে শো চলে, বিভিন্ন রকমের শো। তো এটা হলো সেই রুমটা, এটাই কিন্তু পার হেডে 100 টাকা করে লাগে। এই কল্যাণী লেক পার্কটি কিন্তু কল্যাণী পৌরসভার আন্ডারেই রয়েছে, তারাই রক্ষণাবেক্ষণ করেন এই জায়গাটা। আর এখানে এই পার্কটি খোলা থাকে সোমবার থেকে রবিবার 10টা থেকে 5টা পর্যন্ত। আর টিকিট ফেয়ার হলো, আমি যেটা আগেই দেখিয়েছি টিকিট কাটার সময়, সেটা 30 টাকা মূল্য মাথা পিছু। আর এছাড়া যদি ভেতরে এসে বিভিন্ন রকমের রাইডস রয়েছে, যেরকম টয় ট্রেন বা বোটিং যদি হয় সেই সময়, সেগুলোর কিন্তু আলাদা ফেয়ার রয়েছে, আলাদা করে টিকিট কাটতে হবে। দেখুন, পার্ক থাকলেই প্রেমিক প্রেমিকা দম্পতিরা তো আসবেই, কিন্তু আপনারাও কিন্তু পরিবার পরিজন বন্ধু বান্ধব নিয়ে এখানে পিকনিক কিংবা ভ্রমণের জন্য আসতেই পারেন। জায়গাটা খুবই সুন্দর, আর যারা প্রকৃতি প্রেমী তাদের জন্য কিন্তু এই জায়গাটাও রেকমেন্ডেড রইলো আমার তরফ থেকে। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, তবে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।